আমি নিজেই হচ্ছে এক মিনিটের মধ্যেই দাঁড়িয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলছি, আপনারাও চলে আসুন।
যে ব্যাংক সলভেন্সি যেটা দেখাতে হবে ওটার জন্য অনেকে বিপদে পড়ে যায় টাকা না থাকার জন্য, এটা ব্যাংক এনশিওর করছে আমাদের অফার লেটার পাওয়ার পর, তো এটা অনেক ভালো দিক।
স্টুডেন্ট অ্যাকাউন্ট খুবই মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো পূবালী ব্যাংকে শুনেছি কিছু ফেসিলিটিস আছে, এটিএম কার্ড ফ্রি দিবে, তারপর হচ্ছে এক বছরের কোনো চার্জ থাকবে না। আশা করি যে একটা অ্যাকাউন্ট খুলে যাবো আর কি আজকে।
আমরা যা যা ইনফরমেশন জানতে চেয়েছি তারা ওনারা খুব পোলাইটলি আমাদেরকে ইনফরমেশনগুলো দিয়েছে, ভালো লেগেছে।
আমরা দুঃখের সাথে বলছি, কিছু ব্যাংককে আমরা তালিকার নিচের দিকে রেখেছি যাদের সাথে আমাদের ট্রানজ্যাকশন আমরা কমিয়ে ফেলেছি, কিন্তু পূবালী ব্যাংক আমাদের ওপরের দিকে রয়েছে, একদম সবার ওপরের দিকে রয়েছে।
সবার জন্যই আসলে ক্রেডিট কার্ড একটা খুবই উপযোগী পেমেন্ট মাধ্যম, যার মাধ্যমে তাদের দৈনন্দিন খরচ এবং শিক্ষার জন্য যেই খরচগুলো সহজে করা যায় না, যেগুলো অনলাইনে করতে হয়, সেগুলো খুব সহজে পরিশোধ করতে পারবে।
বিদেশে যাওয়ার যে একটা প্রবণতা, অনেক সময় আমরা ব্যাংক ব্যালেন্সের জন্য মানে সেটা হয় না, সম্ভব হয় না। তো পূবালী ব্যাংক আমাদেরকে এই আশ্বাস দিয়েছে যে আমরা যদি এরকম ব্যাংক স্টেটমেন্ট যে দেখাতে হবে, এটা আমাদেরকে সাহায্য করবে। এক বছর ডেবিট কার্ডের যে ফিটা ওটাও মওকুফ করেছে। ঘরে বসে পে বিল করতে পারবো, ফি জমা দিতে পারবো।
ডলার ইকুইভ্যালেন্ট কত টাকা এটা আপনার জানতে হয়, ব্যবহার করতে হবে না। এবং আমাদের যে কোনো
সরাসরি আমাদের ব্যাংকে যাওয়ার যে একটা ঝামেলা ছিল সেটাও এখন লাগতেছে না। আমাদের কাগজপত্র জমা দেওয়ার যে একটা ঝামেলা ছিল, খুব সহজেই একটা অ্যাকাউন্ট খুলে ফেললো উইদিন ফাইভ মিনিট। ভালো লাগলো জিনিস। ব্যাংকে দেখা যায় যে এটিএম কার্ড দিচ্ছে ব্যাংক খোলার সময় সেভিংস অ্যাকাউন্টে, যেটা ওনারা হচ্ছে ভিসা ডেবিট কার্ড দিচ্ছে, আবার ডুয়েল কারেন্সি সহ। তো এটাই আশা করি ভালো। এবং ওনাদের যেটা বললো প্রথম বছর কোনো চার্জ নেই, দ্বিতীয় বছর থেকে তিনশো সামথিং টাকা কাটবে। কিন্তু অন্যান্য ব্যাংকে দেখা যায় ভিসা ডেবিট কার্ডের ফি অনেক, তুলনামূলক এটাতে একটু কম, সেই জন্য অ্যাকাউন্টটা খোলা।
আজকে যে কার্ডের উদ্বোধন হলো, আমি মনে করি যে এটা খুব ভালো উদ্যোগ। আমাদের একটা লোগো থাকবে, কো ব্র্যান্ডেড একটা কার্ড হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অত্যন্ত সচেতন, তারা কার্ডের কালারের থেকে তারা গুরুত্ব দিবে যে সার্ভিসের, অন্যদের থেকে কেন আপনারা আলাদা সার্ভিসের দৃষ্টিকোণ থেকে। তাহলে আমি মনে করি যে আমাদের এখানে শিক্ষকদেরকে পাবেন এবং তারা কার্ড ব্যবহার করবে।
এখন সারা বিশ্ব কিন্তু চলছে যে কিভাবে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনকে আমরা অ্যাডপ্ট করতে পারি। ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের মাধ্যমে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ব্যাংকিং সেবা যেমন দিতে নিশ্চিত করতে হবে, ব্যাংকিং সেবার মধ্যে নিয়ে আসতে হবে। পূবালী ব্যাংক যেই ঘোষণাগুলো দিচ্ছে, যে কর্মসূচিগুলো দিচ্ছে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই।
আসলে ফিনান্সিয়াল ইনক্লুশন একটা দেশের অর্থনীতিকে বিরাট অবদান রাখে। সেই লক্ষ্যে আজকে আমরা ডিজিটাল ব্যাংকিং কার্ড বিজনেস নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি। খুব শীঘ্রই আমাদের ডিজিটাল এবং ইলেকট্রনিক্স বুথ ওপেন হতে যাচ্ছে।
আমাদের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক মহোদয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উপশাখা উদ্বোধনে এসেছিলেন। ভিসি মহোদয় স্যার স্যাররা সময় দিয়েছেন। স্যারের মনের ভিতরে এমনভাবে গেঁথে গেছে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বিষয় আমাদের G M sir, R M sir যখন স্যারের নলেজে দেন, প্রত্যেকটা বিষয় স্যার পজিটিভলি রেসপন্স করেন। সেই জন্য পূবালী ব্যাংক বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাই আমরা এক অপরে এগিয়ে যাব।
ইউনিভার্সিটি স্টুডেন্টরা যাতে সহজে উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে পারে, এক্ষেত্রে আসলে ফিনান্সিয়াল সলভেন্সি দেখাতে হয়। আমি আসলে বাইরে যাওয়ার চেষ্টা করছিলাম, তখন কিন্তু ফিনান্সিয়াল সলভেন্সিটা অনেক বড় অ্যাকিউট প্রবলেম ছিল। আমি তখনকার সময় টোয়েন্টি সেভেন লাখ টাকা দেখাইছিলাম, কিন্তু তখনও আমার লন্ডনে ভিসাটা হয় শুধুমাত্র এই কারণে। কিন্তু এখন অনেক সহজ হয়েছে এবং এই পঁচিশ সাল পর্যন্ত মিনিমাম আমাদের দেওয়া ফিনান্সিয়াল সলভেন্সিতে অন্তত তিনশোর বেশি স্টুডেন্ট কিন্তু আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, শুধুমাত্র চট্টগ্রাম থেকে গিয়েছে।
আমরা দুঃখের সাথে বলছি, কিছু ব্যাংকে আমরা তালিকার নিচের দিকে রেখেছি যাদের সাথে আমাদের ট্রানজ্যাকশন আমরা কমিয়ে ফেলেছি, কিন্তু পূবালী ব্যাংক আমাদের ওপরের দিকে রয়েছে, একদম সবার ওপরের দিকে রয়েছে। সেই জন্য আমরা পূবালী ব্যাংকের সাথে সম্পর্ক বাড়াতে চাই। আমরা আমাদের দিক থেকে এগোচ্ছি, আমরা এক পা এগোলে আপনারা তিন চার পা এগোবেন, এটাই আমরা আশা করি। কারণ আমাদের তো অনেক ডলার পে করতে হয় বাইরে বিভিন্ন কাজে। আমি মনে করি আমরা সেক্ষেত্রে পূবালী ব্যাংককে ব্যবহার করতে পারবো। যে আমাদের এই সম্পর্কটা ফার্দার আরও উষ্ণ হবে, আরও কন্টিনিউ করব আমরা।
করতে হয় অথবা ফান্ড ট্রান্সফার করলে বলে দিতে।
আমরা যখনই কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যাই, ইনিশিয়াল তো পাঁচশো টাকা জমা রাখতে হয়, পাশাপাশি আরও কিছু কস্ট থাকে। আজকে আমাদের ক্যাম্পাসে পূবালী ব্যাংক থেকে ফ্রি অ্যাকাউন্ট খুলে দেওয়া হচ্ছে, আর পাশাপাশি এটিএম কার্ডও দেওয়া হচ্ছে। তো আমি অনেক খুশি। আর পাশাপাশি উচ্চ শিক্ষার জন্য যেতে চান, বিশ্ববিদ্যালয়ে তো সবাই একই রকম সচ্ছল পরিবার থেকে আসে না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে পূবালী ব্যাংক ব্যাংক সলভেন্সির মাধ্যমে অ্যাকাউন্টের যে জটিলতার বিষয়গুলো এটা এনশিওর করে দিবে। অনেক সুন্দর একটা ফেসিলিটিস স্টুডেন্টদের জন্য আর কি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করে যারা দেশের বাইরে থেকে ডিগ্রির জন্য যেতে চায়, তারা অনেকে টাকা পয়সার জন্য যেতে পারে না, কারণ বাবা মায়ের কাছে এত টাকা পয়সা থাকে না। তারা পূবালী ব্যাংকের সাথে যোগাযোগ করলে আপনারাও দেশের বাইরে গিয়ে লেখাপড়া করে ডিগ্রি অর্জন করতে পারবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, Hathazari TV.